সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বুড়ির বাড়ি, যে বুড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে কাটা দিতেন। এটা হচ্ছে সেই বুড়ির বাড়ি। আমরা তায়েফে এসেছি, সেই বুড়ির বাড়ি পরিদর্শন করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই সামনে বিশাল পাহাড়, এখানে বুড়ি থাকতো।
পাথরের উপর পাথর।
আমরা ইতিহাসটা সবাই জানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে যেতেন, এই বুড়ি সেই রাস্তার তার পথে কাটা দিতেন। যদিও আলহামদুলিল্লাহ তিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দেখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতেই তিনি মুসলিম হয়েছিলেন। তো এই হচ্ছে পাহাড়, এখন তো অনেক উন্নত হয়ে গেছে। তো এই এই সেই বুড়ির বাড়ি। চেষ্টা করলাম যে এক এক নজরে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। যারা এখনো পর্যন্ত বুড়ির বাড়ি দেখেননি তারা ভিডিওর মাধ্যমে দেখবেন। এবং আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে কবুল করেন, আল্লাহ তাআলা সবাইকে হজ করার তৌফিক দান করেন এবং আপনারা এসে ইনশাআল্লাহ এগুলো যেন স্বচক্ষে দেখতে পারেন। আসলে এই শহর, তায়েফ শহর দেখলেই ইসলামের অনেক নিদর্শন, অনেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার অনেক স্মৃতি মনে পড়ে যায়। প্রত্যেকটা জায়গা জুড়ে যেন এক অন্যরকম অনুভূতি। সাহাবাগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এই এই আশেপাশের পথ ধরেই হেঁটেছেন এবং এই হচ্ছে সেই অঞ্চল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে হাজারো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে স্বচক্ষে এই নিদর্শনগুলো, দর্শনীয় স্থানগুলো দেখার তৌফিক দান করেছেন। আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ, এটা দ্বিতীয়বারের মতো সৌদি আরব আসা। তো এর আগে আমি তায়েফে আসিনি, এই প্রথম আসলাম। তো এই হচ্ছে তায়েফের বুড়ির বাড়ি, তায়েফে উনি অবস্থান করতেন। তো এখন আসলে ওরকম বোঝা যায় না, জাস্ট পরিত্যক্ত একটি বাড়ি। তারপরেও কিছুটা বোঝা যাচ্ছে যে স্ট্রাকচারের কিছু অংশ এখানে এখনো রয়ে গিয়েছে। তো সবাইকে আল্লাহ তাআলা কবুল করুন। আপনারা যারা এই ভিডিওগুলো দেখছেন, এই ভিডিওগুলো দেখবেন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করুন, স্বচক্ষে যেন আপনারা এসে দেখতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিব ইনশাআল্লাহ। আরও কিছু দর্শনীয় স্থান, আরও কিছু জায়গা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।